এই আঙ্গুরের মতন একটা পেটি লেসতে এত দেরি লাগে? নামাও। আরে বাবারে, যে ভারী এক পেটি মাল নিয়েছি, দেখেন দিনি, এ একবারে মনে হয়েছে যেন পুরা সেই যেমন ভাবে পা ভেঙে যায় না, ওইরকম ভাবে ব্যান্ডেজ করেছে। এরকম ভাবে কেউ ব্যান্ডেজ করে গো? এ কম নাকি খুলবো এবার? হ্যাঁ, তো দোস্ত, আমাদের ইন্ডাস্ট্রিতে আপনার এসছে, হালকা কয়টা মালের অর্ডার ছিল, সেই মাল কয়টা আমি নিয়ে এসেছি। কিছু প্রোডাক্ট আপনাদের সম্মুখে আমি রিভিউ করে দেখাবো, দেখি কি কি পাঠিয়েছে। হ্যাঁ, সেগুলো এখন মাল কেটে গেল নাকি রে বাপ? কাটিনি বাপ? না, কাটেনি, ভয় নাই। যাক, দেখা যাক তাহলে কি দিয়েছে। এই দেখো, হ্যালো, আমি জানি, আমি জানি ড্রোন ভরে দিবে প্রথমে। কি করবো তাই বলেন, ড্রোন তো অ্যাভেলেবেল আছে রে বাপ, তাও ড্রোন দিয়ে দিয়েছে। মহাজনরা শুনেন, এ মালরা মাল দিয়ে দিবে, মাল দেওয়ার পরেই কিন্তু টাকা পেড লাগবে, ও ধারে মাল দিবে না। আবার আমরা যে রিটেল যে কাস্টমারদেরকে বিক্রি করব, তার মধ্যে থেকে আবার ধার চলে যায়। দোস্ত, আপনি যত দূরে দোকান, শপ, শোরুম খুলেন না কেন, যদি আপনার গ্রামের কাস্টমার সেখানে যায়, ও ধার চাইবে, যে কোনো প্রকারে হোক, সবাই না, কিছু কিছু গ্রামের, আপনার নিজের গ্রামের কাস্টমার কি করব, আমাদের কাছে ধার নিয়ে চলে যাবে, কিন্তু আমরা মহাজনদের কাছ থেকে ধার নিতে পারবো না। তো যাই হোক, যেহেতু মডেলটা দিয়েছে ইউনিক মডেল, তো চলে যাবে, বুঝলেন তো? ইউনিক মডেল, এবার রেঞ্জও বেশি এর। আর এর যে চারটে যে ডানা আছে, ওই ডানাতে কি বলেন তো, টিপটাপ টিপটাপ করে লাইট জ্বলবে, লাইটটা দেখতে চমৎকার লাগে। আর কি কি দিয়েছে দেখি। এই দেখেন, ব্লগারদের জন্য দিয়েছে মাইক। আর কি কি মাইক দিয়েছে, বা চশমা, এমন অন্ধকার, চশমা না পেলে বা সূর্যের ছটা লাগে, হ্যাঁ, দেখতেও পেছি না। দিয়েছে K8 mic, আর সরু কোম্পানির মাইক দিয়েছে দুটো। আর কি দিয়েছিস বাপ? এই যে দিয়েছে আবার টাইপ সি হেডফোন, আপনার রবার ছাড়া। যারা রবার ছাড়া টাইপ সি হেডফোন ভালোবাসেন তারা চলে আসবেন KS ইন্ডাস্ট্রিতে, ভাবতা 12 নম্বর রোডের পাশে, আদর্শ মুসলিম হোটেল এবং বাক্কার মুসলিম হোটেলের পাশাপাশি, বুঝলেন তো? এত গরম, গরমে ফ্যান না চালিয়ে ভিডিও করলে অসুবিধা হয়। আর কি দিয়েছিস বাপ? এই একটা টাইপ সি হেডফোন বিট, যারা রবারওয়ালা টাইপ সি হেডফোন ভালোবাসেন। আর দিয়ে দিয়েছে আপনার ডাটা কেবল। এই যে ডাটা কেবল কিছুটা দিয়েছে, ডাটা কেবল আছে, তবুও ডাটা কেবল অর্ডার করেছিলাম। ডাটা কেবল আপনার এ হচ্ছে কেবল প্রোটেক্টর, যদি আপনার ডাটা কেবলে লাগিয়ে দেন তো কি হবে, 1 থেকে 1.5 বছর আপনার ডাটা কেবল এমনি কিন্তু চলে যাবে, মানে আর ডাটা কেবল কিনতে হবে না, বিরাট টিকসই হয়ে যাবে, সে ডাটা কেবল হাড্ডি মজবুত হয়ে যাবে। এবার আসছে আপনার ভিন্ন টাইপের নেক ব্যান্ড হেডফোনগুলো, নেক ব্যান্ড ব্লুটুথ, ওয়ান প্লাস আছে, এদিকে সরু কোম্পানির কিছু আছে। সরু কোম্পানির মালগুলো আমার সব থেকে ভালো লাগে। যা বাপ, তোরা সাইডে যা। আর আছে কি, আরো একটা নেক ব্যান্ড আছে, নাম হচ্ছে আপনার MZ company, ধরলেন MZ কোম্পানির নেক ব্যান্ড।
খুব সুন্দর পেছনটা দেখলেন একবার, এর কোয়ালিটি ব্লকবাস্টার কোয়ালিটি। তো এরকম ধাসু কোয়ালিটির যদি নেকব্যান্ড চান, একবারে তুরান্ত চলে আসবেন আমাদের ভাবদা KS ইন্ডাস্ট্রিতে। আর আছে আপনার কার হোল্ডার, লরি হোল্ডার বলেন, চার চাকা হোল্ডার, ট্রেনে, বাসে, এরোপ্লেনে যেখানে লাগাবেন চলে যাবেন না, সরি এরোপ্লেন আর ট্রেনে হবে না, লরিতে চার চাকাতে আপনি যেখানে লাগাবেন কিন্তু চলে যাবে। এই যে হোল্ডারগুলা, এগুলো হচ্ছে কি আপনার লরি ড্রাইভাররা বেশি যায় আমাদের কাছে, ওই আয়নাতে লাগায়, আয়না বলছি সরি, কাঁচে লাগায়, তারপরে ওই যে স্টিয়ারিং এর সামনে লাগায়। আর কি দিয়েছিস বাপ? আর আসছে আপনার সেলফি স্টিক, সেলফি স্টিক আছে আপনার Q07 R1S, এই দুই ধরনের সেলফি স্টিক আপাতত আমাদের কাছে স্টক পাবেন আপনি। আর এই যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা সর্ব লাস্টে দেখাবো। আর চলে আসছে আপনার বোট ইয়ারবাডস, হয়তো ফার্স্ট কপি হবে। এই যে ইয়ারবাডস, এয়ারপডস যা বলবেন চলে যাবে। আর আছে আপনার এই যে স্যামসাং 25 ওয়াটের চার্জার। যারা স্যামসাং 25 ওয়াটের চার্জার চাইছেন, মাথায় যার টাইপ সি, এক কথায় মাথাও টাইপ সি, আগালও টাইপ সি, গোড়াও টাইপ সি, গোটা জাতকে জাতি টাইপ সি, সেই টাইপ সি চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল। এখন আসছে কি আপনার লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে কি টাইপ সি ফ্যান। গরমে মাঠে ঘাটে যেখানে যা চাষ করছেন, যেখানে যা কাজ করছেন, হ্যাঁ, এমন একটা আইসটি এলাকা দেখা যাচ্ছে সেখানে ফ্যান নাই, ইলেকট্রিক নাই, কিচ্ছু নাই, আবার গাছের পাতাও নড়ছে না, বাতাসও নাই, সেই সব জায়গায় আপনাকে চরম হেল্প করবে, চরম সাহারা দিবে। এই মাল যদি একটা ব্যবহার করতে পারেন, কি হবে কি আপনার একটা সামান্য অ্যাপের মতো চার্জ খাবে, বুঝলেন তো, ঢপসরি দিয়ে। এই টুকিটাকি কিছুটা মাল আমার দরকার ছিল, যেগুলো আমি অর্ডার করেছিলাম, আর কিছুটা দরকার ছিল না, তবুও ভরে দিয়েছে, তবুও লাগবে, অসুবিধা নাই, চলে যাবে। তো যাই হোক, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ভাবদা 12 নম্বর রোডের পাশে, একই জায়গায় 4-5টা হোটেল আছে দেখবেন, ওই জায়গায় করে হচ্ছে আমাদের দোকান, আমাদের ইন্ডাস্ট্রি আমরা নাম দিয়েছি আদর করে। তো আদর্শ মুসলিম হোটেলের সামনাসামনি, আর হচ্ছে কি বাক্কার মুসলিম হোটেলের পাশে। এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, 742134 পিনকোড। যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রইলো, ওখান থেকে যোগাযোগ করবেন। ছোট বড় সকলে যার যা লাগবে হোয়াটসঅ্যাপে বলবেন, কোনো অসুবিধা নাই। Thank you, ধন্যবাদ।